আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের আবায়ের সাথে নতুন সংযোজন হলো আমাদের Luxury Abaya. খুবই চমৎকার একটি লুক আবায়াটা দেখেন কি অসাধারণ লুক। এখানে আমরা ব্যবহার করেছি ডায়মন্ড জুজের কাপড়, পাশাপাশি অ্যারাবিয়ান ডিজাইন এবং অ্যারাবিয়ান স্টাইল চিকন লেস ব্যবহার করা হয়েছে পুরো দেহের মধ্যে। এই আবায়াটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো এটা লেসটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমরা এই লেসটা নিজেরা বানিয়েছি, যার কারণে আপনি বুঝতে পারবেন এটা কি অরিজিনাল অ্যারাবিয়ান নাকি আমাদের দেশি অ্যারাবিয়ান। আমরা এখানে যতটা পারা যায় এটা পাকা সেলাই দিয়েছি, পুরো দেহের মধ্যে শক্ত সেলাই এবং ভিতরে ওভারলক করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো এই লেসটার, এই আবায়াটার যে লেসটা আছে, লেসটা আমরা নিজেরা বানিয়েছি, যার কারণে আপনি এটা পরলে আপনার জন্য খুবই মানানসই হবে। এটা হলো আবায়াটার অল ওভার লুক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমরা কিন্তু এখানে ব্যবহার করেছি ডায়মন্ড জুজের কাপড়, পাতলা জুজের কাপড় না, যার কারণে আবায়াটার কোয়ালিটি হাই কোয়ালিটি হয়ে গিয়েছে। আর পাশাপাশি আমাদের ঝালরও খুবই কোয়ালিটিফুল, এটার প্রতি কটন সহ মিলিয়ে এটা অসাধারণ একটা লুক আছে। এটার সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু লেসটা সবচেয়ে অসাধারণ। এই লেসটা আমরা নিজেরা বানিয়েছি, যার কারণে আপনি বুঝতে পারবেন না এটা কি অরিজিনাল অ্যারাবিয়ান নাকি আমাদের নিজস্ব তৈরি। অল ওভারঅল আমাদের আবায়াটা ইনশাল্লাহ খুব হাই কোয়ালিটি হয়েছে। আমরা তো পড়ছি, ইনশাল্লাহ আপনাকে খুব ভালো মানাবে। এটা বেশ কিছু কালার রয়েছে, কালার ইনশাল্লাহ দ্রুত চলে আসবে। আমরা আশা করি আপনি এটা আপনার সংগ্রহে রাখবেন, আপনাকে অনেক অনেক ভালো মানাবে। আপনি সুস্থ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।